আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আরসালনা, এবং অবশ্যই আমরা পাঠিয়েছিলাম মুসা মুসাকে, বিআয়াতিনা, আমাদের নিদর্শন সহকারে, ওয়া সুলতানিম মুবিন, এবং সুস্পষ্ট দলিল প্রমাণ সহকারে। কোথায় পাঠিয়েছিলেন? আল্লাহ বলছেন ইলা ফিরাউনা, ফেরাউনের কাছে, ওয়ামালাইহি, এবং তার পরিষদ বর্গের কাছে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সেখানে গেলেন। যাওয়ার পরে আল্লাহ তাআলা ফেরাউনের অবস্থা আল্লাহ পাক বর্ণনা করছেন যে ফেরাউন তার অবস্থাটা কেমন ছিল, সে কেমন মানুষ ছিল এবং তার পরিষদ বর্গ তারা কেমন ছিল। আমরা জানি যে প্রত্যেক জালিম স্বৈরাচার সে তার স্বার্থের অনুকূলে, তার কায়েমি স্বার্থ চরিতার্থ করার জন্য তার বশংবদ এবং তার অন্ধ অনুকরণকারী, তোষামোদকারী এবং কায়েমি স্বার্থবাদী একটা গোষ্ঠীকেই সে তার নিকটতম সাথী হিসাবে, তার পরিষদের সভাসদের সদস্য হিসাবে তাদেরকে গ্রহণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাত্তাবাউ আমরা ফিরাউন, এই পরিষদ বর্গের সদস্যরা তারা ফেরাউনের নির্দেশ মেনে চলতো, তারা ফেরাউনের আনুগত্য করত, ফেরাউন যা বলে তারা তাই করত। ফেরাউন ভুল করলেও তারা বলতো আপনি সঠিক কাজই করেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ামা আমরু ফিরাউনা বিরশিদ, ফেরাউনের কৃতকর্ম, তার আদেশ নিষেধগুলো, তার রচিত বিধিবিধানগুলো বিরশিদ, এটা সঠিক ছিল না, এটা সত্যাশ্রয়ী ছিল না, এটা কখনোই ইনসাফপূর্ণ ছিল না।